আসসালামু আলাইকুম। জামাতের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, ফেসিবাদীরা বিদায় নিয়েছে, ফেসিবাদ এখনও বিদায় নেয়নি। আমরা পরিষ্কার বলতে চাই, ফেসিবাদ কালো না লাল, কোনো ফেসিবাদকে আর বাংলার জমিনে বরদাস্ত করা হবে না। শুক্রবার পাঁচই ডিসেম্বর বিকেলে চট্টগ্রামের লালদিঘি আন্দোলনরত আট দলীয় জোটের উদ্যোগে আয়োজিত বিভাগীয় সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, কেউ যদি আবার ফেসিবাদের ভাষায় কথা বলেন, কেউ যদি আবার ফেসিবাদের মতো আচরণ করেন, তারা কোন পথ খুঁজে পাবেন আমার জানা নাই। কিন্তু আমরা পরিষ্কার বলতে চাই, এদেশের তরুণ ছাত্র জনতা এবং মেহনতি মানুষ আর ফেসিবাদদেরকে বরদাস্ত করবে না। আমরা অতীতে রুখে দিয়েছিলাম আল্লাহর উপর ভরসা করে, ভবিষ্যতে কেউ মাথা তুললে তাও রুখে দেওয়া হবে ইনশাআল্লাহ। ডক্টর শফিকুর রহমান বলেন, আমরা কোনো বিশেষ দলের বিজয় চাচ্ছি না, আর দলেরও বিজয় চাচ্ছি না। আমরা বাংলাদেশের আঠারো কোটি মানুষের আকাঙ্ক্ষার বিজয় চাই। তিনি আরও বলেন, দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ সালের জুলাই পর্যন্ত মানুষ স্বস্তিতে কথা বলতে পারেননি। বাংলাদেশের মানুষের জীবনের কোনো নিরাপত্তা ছিল না। ডক্টর শফিকুর রহমান বলেন, এই ফেসিবাদ শুধু প্রতিপক্ষ রাজনৈতিক দলকে আঘাত করেনি, তারা বড় আঘাত করেছে আলেম ওলামার উপর। হেফাজত নেতারা সারা দেশে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন, আল্লাহ এবং আল্লাহর রাসূলের বিরুদ্ধে কিছু সংখ্যক বেয়াদব প্রকাশ্য চর্চা করেছিলেন, তাদের জবাব দেওয়ার জন্য শান্তিপূর্ণ প্রতিবাদ করেছিলেন, তাদেরকেও হত্যা করেছিলেন ওই ফেসিবাদ সরকার। জামাত আমির ডক্টর শফিকুর রহমান বলেন, এরা রক্তাক্ত হাতে ক্ষমতা এসেছিল, আবার রক্তাক্ত হাতে বিদায় নিয়েছে।